অভিনয় দেখিয়ে দর্শকের মন জয় করে ফেললো শাকিব খান। নাই রে নাই রে নাই রে আমার বাঁচার উপায় নাই, চাই রে চাই রে চাই রে আমি শাকিব খান রে চাই। শাকিব খানে বাজি মাত করলো তুফান দিয়ে, সারা বিশ্বে এখন শুধু একটাই স্লোগান, তুফান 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 ভাই তুফান আসছে রে। ভারত এখন কাঁপাচ্ছে শাকিব খানের রে, পাল্লা দিবে এখন থেকে শাহরুখ খানের সাথে বাংলার সুপারস্টার শাকিব খানে। তুফান দিয়ে বাজিমাত করলো এবারে, দুই হাজার চব্বিশ সালে ইতিহাস গড়লো। তুফান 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 রে তুফান আইলো রে, ভারতবাসী এখন বলে তুফান আসছে রে। তুফান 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 রে তুফান ভাই রে, তুফান আসছে বলিউড কাঁপাইতে রে। শাহরুখ খান সালমান খানের সাথে পাল্লা দেবে বাংলার সুপারস্টার শাকিব খান রে। শাকিব খানের তুফান দিয়ে সারা বিশ্বে রে আলোড়ন সৃষ্টি করে ফেলেছে বাইরে। তুফান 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 রে তুফান আইলো রে, বাংলাদেশ কাঁপিয়ে ভারত গেল রে। তুফান এখন বাজিমাত ব্যবসা সফল রে, ব্যবসা এত তুঙ্গে আছে শাকিব খানের রে। পঁচিশ সালে ছবি এখন আসতে যাচ্ছে রে, নতুন চমক দিয়ে এখন action cinema. Action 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 রে তুফানেতে রে, ভরপুর রয়েছে তুফান সিনেমাতে। তুফান সিনেমার নায়িকা হলো মিমি, বাংলাদেশের অভিনেত্রী হলো নাবিলা। চঞ্চল চৌধুরী যে বাজিমাত করলো, অভিনয় দেখিয়ে দর্শকের মন জয় করে ফেললো শাকিব খান, ফেললো শাকিব খান। এখন থেকে বাজিমাত হলো তুফান রে, তুফান দিয়ে ইতিহাস গড়লো পরিচালক রায়হান রাফি ভাইকে আমি স্যালুট জানাই রে। শাকিব খানকে নিয়ে যে তুফান বানাইলো, তুফান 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 রে আইলো আইলো রে, ভারতবাসী বলে এখন তুফান আইলো রে। অ্যাকশন ধামাকা নিয়ে আসলো বাংলাদেশের হিরো এখন শাকিব খান, বলিউড কাঁপাবে। বন্ধুরা ভালো থাকেন, সুস্থ থাকেন, ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন।